Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি টেট এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি কোনো কারণে সাবস্ক্রাইব করেননি বা ভুলে গেছেন করতে, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে রাখবেন, তাহলে কিন্তু ডেলি ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, Update Master এই পেজটিকে অবশ্যই ফলো করতে পারেন। শুরু করা যাক। তো প্রাইমারি টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত মামলার পরেই নতুন একটি আপডেট আসছে, সেটা হচ্ছে টেট দু হাজার বারো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, টেট দু হাজার বারো ওএমআর মামলা। অভিযোগ একটাই যে ওএমআর অরিজিনাল ওএমআর নেই কেন, এবং সেক্ষেত্রে ক্যান্ডিডেট আরটিআই রিপ্লাইয়ে অনেক কিছু তথ্য উঠে এসেছে, সেটা আমরা লাইভ দেখাবো এই ভিডিওর মাধ্যমেই। সেখানে কি লেখা হয়েছে এবং কেন ওএমআর নষ্ট করা হয়েছে টেট দু হাজার বারো, সেটাও কিন্তু সেখানে স্পষ্টভাবে লেখা আছে। তো দেরি না করে শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে টেট দু হাজার চোদ্দোতে যেমন এস বসু রায়ন কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, টেট দু হাজার বারো থেকেও কিন্তু এই দায়িত্বটা চলে আসছিল, দায়িত্বভার যে দেওয়া হয়েছিল এস বসু রায়ন কোম্পানিকে। আপনারা এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আর কি এক এক প্রকার, সেটা হচ্ছে টেট দু হাজার বারো কাজে অর্থাৎ যে টেন্ডার দেওয়া হয়েছিল এস বসু রায়ন কোম্পানিকে, সেই সেই দায়িত্বটা সঠিকভাবে করতে পেরেছিল বলে মনে করেছিল পর্ষদ বলেই টেট দু হাজার চোদ্দো দায়িত্বটাও কিন্তু, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে অর্থাৎ ওএমআরের এভ্যালুয়েশন থেকে শুরু করে ওএমআরের যাবতীয় কাজগুলো কিন্তু দেওয়া হয়েছিল, অর্থাৎ সেটা দু হাজার বারো টেট থেকেই কিন্তু ব্যাপারগুলো চলে আসছে। তো এখন দু হাজার বারো টেটের ওএমআর নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। হ্যাঁ, অর্থাৎ তাহলে কি দু হাজার বারো টেট পাস করে যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে অনেক কিছু এখন, সেটা সময় বলবে। আমরা এখন যে আরটিআই রিপ্লাই এসেছে এবং তারপর কেসের যে ডিটেলস সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন একজন ক্যান্ডিডেট, তিনি আরটিআই করেছিলেন, তিনি একবার নয় দুবার আরটিআই করেছিলেন। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে সেখানে কী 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 ইনফরমেশান চাওয়া হয়েছিল, কী কী ইনফরমেশান প্রোভাইড করা হয়েছিল আপনাদের স্ক্রিনের উপরে আছে। পরপর আমরা একটু দেখে নিই। সাবজেক্ট কি, reply under the relevant provision of the R T I Act দু হাজার পাঁচ। তো দু হাজার পাঁচ আরটিআই নিয়ম অনুসারে রিপ্লাই দেওয়া হয়েছে। রেফারেন্স কি, Your R T I application dated এগারো আট দু হাজার পনেরো, our letter vide number one nine nine zero slash B P E slash two zero one five dated উনিশ আট দু হাজার পনেরো and zero two three slash B P slash two zero one six dated আঠারো এক দু হাজার ষোলো and your appeal made to the Secretary, West Bengal School Education Department, copy of which received at our end on বারো দুই দু হাজার ষোলো। তো দুটো অ্যাপ্লিকেশান করা হয়েছিল এবং দুটো অ্যাপ্লিকেশানে পুরো এখানে একটা নম্বর দেওয়া আছে, নম্বর এবং তার সাথে ডেট দেওয়া আছে এবং যেটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এবং সেক্ষেত্রে রিসিভ হয়েছে এবং তারপর এই রিপ্লাইগুলো দেওয়া হয়েছে। তো একটু মন দিয়ে শুনবেন এবং ভালো করে দেখবেন যেটা আমরা বলছি। এখন দেখতে পাচ্ছেন বাঁ দিকে আছে ইনফরমেশান শর্ট, কী ইনফরমেশান চাওয়া হয়েছে, কী কী ইনফরমেশান চাওয়া হয়েছে, এবং ডান দিকে আছে ইনফরমেশান প্রোভাইডেড। বাঁ দিকে আছে কী চাওয়া হয়েছে, ডান দিকে আছে কী কী ইনফরমেশান দেওয়া হয়েছে, রিপ্লাই কী দেওয়া হয়েছে। তো এক নম্বর ক্ষেত্রে my marks of written test and interview and answer scripts of the examination of the application whose roll number দেওয়া আছে, রোল নাম্বারটা আমরা একটু হাইড করে দিয়েছি প্রাইভেসি কারণে, under land loser E C exempted category. তো ল্যান্ড লুজার যে ক্যাটাগরি এবং সেক্ষেত্রে এক্সেমটেড ক্যাটাগরি আছে যারা, তাদের মধ্যেই একজন আরটিআই করেছিল এবং তারা কিন্তু নম্বর জানতে চেয়েছে, অর্থাৎ টেটের নম্বর এবং ইন্টারভিউ, রিটেন ইন্টারভিউ নম্বর, সমস্ত কিছু নম্বর জানতে চেয়েছে। তো এখানে কি রিপ্লাই দেওয়া হচ্ছে? Attested copy of digitized data showing the score as twenty seven has already been supplied. মানে আগের আরটিআই, প্রথম আরটিআইতে তাকে উত্তরটা দেওয়া হয়েছিল যে সাতাশ তিনি পেয়েছিলেন এবং তাকে ডিজিটাইজ ডেটা দেওয়া হয়েছিল। ডিজিটাইজ ডেটাটা আমরা দেখাচ্ছি, এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং পুরো একদম যেটা রিপ্লাই দেওয়া হয়েছিল ডিজিটাইজ ডেটাটা, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। তো the original O M Rs of TET দু হাজার বারো had long been destroyed to make space for the next TET. ভালো করে দেখুন, অরিজিনাল ওএমআর টেট দু হাজার বারো এর নষ্ট করার কারণটা কি লেখা হয়েছে? পরবর্তী টেটের জন্য জায়গা করার জন্য। পরবর্তী টেটের অনেক ওএমআর রাখা হবে বা যে কোনো ডকুমেন্ট রাখা হবে, সেটা যাতে স্পেস একটা দরকার হার্ড কপি রাখার জন্য, তার জন্য নষ্ট করে দেওয়া হয়েছে বা এক্ষেত্রে এটাই কিন্তু বলা হচ্ছে। তো পরবর্তী টেট মানে টেট দু হাজার চোদ্দো, তার মাঝে তো কোনো টেট হয়নি, তাহলে টেট দু হাজার বারোর পরে টেট দু হাজার চোদ্দো হয়েছে, তাহলে টেট দু হাজার চোদ্দোর জন্য মানে তার ফাঁকা জায়গা ফাঁকা হবে, সেই জন্য ওটা নষ্ট করে দেওয়া হয়েছে। কারণটা একটু, কারণটা সম্পর্কে আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করুন এখনই। তো this position has been accepted by the Honourable Calcutta High Court beside the West Bengal Information Commission. তো এই ব্যাপারটা কিন্তু এক প্রকার গ্রহণ করে নিয়েছেন অনারেবল কলকাতা হাইকোর্ট এবং তার সাথে ওয়েস্ট বেঙ্গল ইনফরমেশন কমিশন লেখা আছে যেটা। দু নম্বরে দেখি, Last empanel candidates marks under land loser E C category for assistant teacher in primary. তার মানে তিনি দু নম্বর যে প্রশ্নটা করেছিলেন যে তার যে category land loser E C category, তার ক্ষেত্রে লাস্ট এমপ্যানেল, সেই ক্যাটাগরির ক্ষেত্রে লাস্ট এমপ্যানেল ক্যান্ডিডেটের নম্বর। তার উত্তরে কী দেওয়া হচ্ছে? The marks obtained by the last empanel candidate is thirty six point nine six. This include the TET marks, মানে এটা পঞ্চাশের মধ্যে ধরতে পারেন এটা নম্বরটা, যেটা মেরিটটা হয় আর কি। Marks for viva voce and marks for extra curricular activities and other all empanel candidates are under unreserved category in the district of the Murshidabad. তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের এটা ব্যাপার এবং সেক্ষেত্রে তাকে দেওয়া হয়েছে। তো মেন যে এক নম্বরের উত্তরটা সেটা একটু ভালো করে দেখলে বোঝা যায় যে কারণটা দেওয়া হয়েছে যে টেট দু হাজার বারোর যে ওএমআর নষ্ট সেটা কেন করা হয়েছে, টেট দু হাজার চোদ্দোর জন্য মানে জায়গা করার জন্য, ঠিক আছে। তো however you may meet the undersigned under prior announce sorry appointment to get any further clarification in this matter. তারপরে সাইন করা আছে, তো এখানে দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা চলে যাব যে ওএমআর সাপ্লাই করা হয়েছে, ডিজিটাইজ ওএমআর বলতে পারেন, সেটার দিকে আমরা চলে যাই একটু। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন ডিজিটাইজ ওএমআর, যেটা দেখতে পাচ্ছেন টেট দু হাজার বারো উপরে বাঁ দিকে লেখা আছে দেখতে পাচ্ছেন, এবং তারপর কীভাবে আছে এটা, এটা এরকম দেখতে হয় ডিজিটাইজ ওএমআর। আমরা চ্যানেলে বহুবার দেখিয়েছি আপনাদেরকে। তো এটা উত্তর দেওয়া হয়েছে। তো অরিজিনাল ওএমআর আলাদা হয়, ডিজিটাইজ ওএমআর আলাদা হয়। এটা এক প্রকার সেই নোটে সেভ করার মতো, একের এ, দুইয়ের বি, তিনের এ, চারের সি, এইভাবে যে সেভ করা হয়, সহজে এটাকে এডিট করা যায় বা ম্যানিপুলেট করা যায়। তো যদিও এইরকম ধরনের ডিজিটাইজ ওএমআরকে মান্যতা দিয়ে হয়তো টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল মামলাকারীদের নম্বর বাড়ানো হয়েছিল, সেটা আলাদা ব্যাপার, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। এটা দেখে আপনারা কি মনে করেন কমেন্টে লিখুন সেটাও, যে এটা কি ডিজিটাইজ, এই ডিজিটাইজ ওএমআরের মান্যতা আছে না নেই, না এটা কি মনে করেন এটা নিয়ে। তো এটা আপনারা দেখলেন। এখন ব্যাপার হচ্ছে আমরা এখন চলে যাব যে কেস ডিটেল, ওটা কি পিটিশনার যে দাবিটা কি এবং কি তিনি চাইছেন ব্যাপারটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, It appears from the document supplied that the Xerox copy of the original O M R sheet also has not been supplied to the applicant. The original O M R sheet যে জেরক্স কপি সেটা কিন্তু সাপ্লাই করা হয়নি, স্বভাবত দেখা যাচ্ছে R T I. Under the R T I Act, the applicant is entitled to a copy of the answer script even for inspection if not supplied in respect of the original O M R sheet, but in the instant case some digital printed report has been supplied which has no credibility with regard to genuineness of answer script, and applicant has reason to believe that the same is nothing but a manufactured document which does not reflect the performance of the applicant in the written examination. তো এখানে যেটা বলা হচ্ছে যে তিনি যেটা চেয়েছিলেন অরিজিনাল ওএমআর, তার বদলে তাকে দেওয়া হয়েছে ডিজিটাইজ ওএমআর, যেটা তার যে পারফরমেন্স বা তিনি যে পরীক্ষা দিয়েছিলেন সেটাকে অরিজিনাল যে ব্যাপারটা সেটাকে জাস্টিফাই করে না, অর্থাৎ জেনুইন যে ব্যাপারটা। এবং সেক্ষেত্রে এটা তৈরি করা হয়েছে, তৈরি করা যায় ইজিলি সহজ ভাষায় বলতে গেলে, এবং যেটা ম্যানিপুলেট করা যায়, এডিট করা যায়, তাই এটা অতটা ভিত্তি নেই। তো এটা কিন্তু বলা হয়েছে, কিন্তু তিনি যেটা চেয়েছিলেন তাকে সেটা দেওয়া হয়নি, এটা হচ্ছে মূল কথা। এবং তার কারণও পর্ষদ যেটা বলল, যেটা আপনারা দেখতে পেলেন। তো এই কেসটা যেটা শোনা যাচ্ছে, যেটা আমরা খবর পাচ্ছি যে কেসটা খুব তাড়াতাড়ি গ্রহণ হয়েছে এবং সেক্ষেত্রে পরবর্তী বা ফার্স্ট হিয়ারিং ডেট কিছুটা আসবে, যখন আমরা এটার খবর পাবো আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করব। কমেন্টের মাধ্যমে জানান যে টেট দু হাজার বারো থেকে যদি আপনি চাকরি পেয়ে থাকেন, এবং তাছাড়া আদার্স যারা দেখছেন তারাও কমেন্ট করতে পারেন, আপনাদের মূল্যবান মতামত দিতে পারেন এবং প্রশ্ন করতে পারেন কোনো টেট রিলেটেড ব্যাপার নিয়ে। অবশ্যই আমাদের এই ভিডিওটি চারদিকে ছড়িয়ে দিন শেয়ার করে, এবং লাইক করতে পারেন, এবং আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে রাখবেন। Thank you so much for watching.